আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আশা করি ভালো আছেন। আমি আহমেদ সিরাজ নেত্রকোনায় আসছি। নেত্রকোনায় নেত্রকোনায় এই কাজটা অবস্থিত, পাঁচকাউনিয়া, দেওপুর, নেত্রকোনা, নেত্রকোনা সদর। আর জুয়েল ভাইয়ের Project এটা, উনি একজন প্রবাসী। ফিনিশিং অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখুন একটা Project আমাদের আটশো চৌষট্টি স্কোয়ার ফিটের বাসা, সাত লক্ষ সাঁইত্রিশ হাজার টাকায় পাচ্ছেন এই বাড়িটি। তার মোটামুটি ফিফটি পার্সেন্ট অ্যাবভ কাজ শুরু হয়েছে। এখানে আপনারা পাচ্ছেন তিনটি বেডরুম, ডাইনিং, বাথরুম দুইটা, পোর্স এবং ড্রয়িং রুম সহকারে, কিচেন সহকারে পাচ্ছেন আটশো চৌষট্টি বর্গ ফুটের বাসা। আসুন আমরা দেখি একটা বেডরুম। এটা এই বেডরুমের সাইজটা হচ্ছে এগারো ফিট বাই সাড়ে বারো ফিট। এইটা বেডরুম, যেটার দুইটা উইন্ডো আছে। এগারো ফিট বাই সাড়ে বারো ফিটের বেডরুম। সুবান ভাই, এই যে ঢালাইটা দিচ্ছেন একটু ফিনিশিং দেন না কেন? এই যে ঢালাই বাইরে আছে। না না দেওয়া লাগবে, ফিনিশিং না দিলে কেমন হয়? ঢালাই করছেন একটু বাড়ি মারলেই তো ফিনিশিং হয়ে যায়। এই যে ফিনিশিং, এটা এটা কেমন হলো? এটা কেমন হলো? হ্যাঁ না কেন ঠিক করে দিবেন পরে? এ কাজটা কে করছে? এ ফিনিশিং হয় নাই, এটা ফিনিশিং হয় নাই।
এটি নিতে পারি দিলি মাল।
না যে যে ঢালাইটা কে করলো? আমি যে ওই মিস্ত্রি দেখতে চাই। এই কারা ঢালাই করছে এটা?
এটা পানি দিছিল বুঝছেন, পানি তো ওই গলে যাচ্ছে।
না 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 না, এটা ফিনিশিং হওয়া লাগবে তো।
এ পানি দিছিল।
এরকম এরকম কেন দেখা যাবে? এটা ফিনিশিং হতে হবে। এটা এটা এই মালটা কন্নিতে এটা উঠায় ফেলো, এটা উঠায় ফেলো, ওটা ফেলো। এখন কন্নিতে গ্রাইন্ডার দিয়ে উঠায় ফেলো। আমার ফিনিশিং ব্লকের সাথে মিল আসতে হবে না, দেখতে খারাপ লাগতেছে তো। এটা বনবিম ঢালাই বা লিন জানালার নিচে যে ঢালাইটা আমরা রড দিই, মানে এই রডের এই রড থেকে শুরু করে এদিক দিয়ে এখানে হুক করা আছে, হুক করে এর ভিতর দিয়ে রড দেওয়া আছে এবং এখানে যে এই রডকে ধরে ফেলবে। সো এবং উপরেও এরকম হবে। তার মানে যেখানে ওপেনিং আছে সম্পূর্ণ জায়গাটাতেই আপনাদের এখানে আমাদের ঢালাই থাকবে এবং রড থাকবে। এই যে এটা যেমন ফিনিশিং আছে, এই যে এটা যেমন ফিনিশিং, ঢালাইটা ফিনিশিং হতে হবে। ঢালাইটা ফিনিশিং না হলে তো দেখতে খারাপ লাগবে। এখানে আর একটা বেডরুম, এটা হলো এগারো ফিট বাই বারো ফিটের একটা বেডরুম। এখানে এগারো ফিট বাই বারো ফিটের বেডরুম। কাজের ফিনিশিং আলহামদুলিল্লাহ, কাজের ফিনিশিংটা ভালো হয়েছে, অনেক সুন্দর ফিনিশিং। জাস্ট রং করবে, ঘষে রং করবে, দেখতে পাচ্ছেন।
আমাদের এটা হচ্ছে কিচেন রুম। কিচেন থেকে একটা গেট এক্সিস্ট এক্সিট আউটের গেট রাখা হয়েছে। কিচেনে টাইলস হবে দেখে ফিনিশিং করা হয় নাই, রাফ করে রাখছে। এটা একটা বেডরুম, এখানে এগারো ফিট বাই সাড়ে এগারো ফিট একটা বেডরুম, থ্রি বেডরুমের বাসা। নেত্রকোনায় যে সব প্রবাসী ভাইরা আছেন, উনি জুয়েল ভাই তো নাই এখানে, জুয়েল ভাই নাই না, বিদেশে থাকে, বিদেশে থাকে, জুয়েল ভাই নাই। এটাতে বাথরুম এবং পোর্স আমরা দিয়ে দিব। এটা বাথরুম না, এটা কি? এটা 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 ড্রয়িং রুম না? ড্রয়িং রুম, এটা সাইজ হলো ছয় ফিট বাই সাড়ে সাত ফিট, ছোট একটা রুম, স্টোর রুমও আমরা ধরতে পারি। এবং পোর্স আসবে এখানে, অ্যাটাচ বাথরুম। টোটাল আটশো চৌষট্টি বর্গ ফুটের বাসা। ওটা রান্নাঘর, কিচেন রুম। সাত লক্ষ চৌত্রিশ হাজার টাকায় পাচ্ছেন এই বাড়িটি। দর্শক ভাইরা, আসলে জুয়েল ভাইয়ের বাসা কোন দেশে আছেন উনি?
গাজীপুর।
গাজীপুরেই থাকে না? আচ্ছা আচ্ছা। তো ওনার বাসায় আসলে কাজ দেখার মতো তেমন কেউ না, হয়তো বাবা আসেন মাঝে মাঝে, আমাদের টেকনিক্যাল টিমই কাজ করে, ইঞ্জিনিয়াররা আসে এবং কন্ট্রাক্টররা আসে কাজ করে। আমি আর একবার ড্রয়িংটা দেখাচ্ছি, সেম অবিকল এরকম হবে, আসবে ড্রয়িংটা, আউটার ভিউটা এরকম আসবে আফটার ফিনিশিং। তো যেসব ভাইরা কাজ করতে চাচ্ছেন নেত্রকোনায়, আপনারা সাত লক্ষ চৌত্রিশ হাজার টাকার বিনিময়ে এই বাড়িটা পাচ্ছেন, যেখানে তিনটা বেডরুম পাচ্ছেন, বাথরুম পাচ্ছেন, ড্রয়িং ডাইনিং পাচ্ছেন, কিচেন পাচ্ছেন। খুবই অল্প টাকায় এরকম বাড়ি সারা বাংলাদেশে আমরা করে দিচ্ছি বিশ্বস্ততার সাথে। যার দেখেন ফিনিশিংগুলো আসলে এত সুন্দর হয়েছে যে কোনো প্রকার প্লাস্টারের প্রয়োজন নাই, এটা জাস্ট ঘষে আপনারা পেইন্ট করে দেবেন, জিনিসটা অনেক সুন্দর। বাকি টেকনিক্যাল ব্যাপারগুলো আপনারা জানেন, এই যে ঢালাই হয়ে গেছে রড, সম্পূর্ণ বাড়িটা দেখেন একদম মাটিটা দেখতে পাচ্ছেন, বালিটা মানে আবাদি জমির উপরে করা হয়েছে, হাইট একটু ইনক্রিজ করা হয়েছে। হয়তো বা আর দুই এক সপ্তাহের মধ্যে আমরা ছাদ পর্যন্ত চলে আসব, মোটামুটি ওইদিকে কাজ কমপ্লিট, এদিকে বাকি কাজ হলে হয়ে যাবে, শেষ হয়ে যাবে। সো দর্শক ভাইরা, আমি ইঞ্জিনিয়ার আহমেদ সিরাজ ছিলাম নেত্রকোনা থেকে।
নেত্রকোনা থেকে ছিলাম। যেসব ভাইরা প্রবাসী আছেন, নেত্রকোনা আছেন, তারা ইচ্ছা করলে এই বাড়ি আপনারা ভিজিট করতে পারেন এবং ভিজিট করার পরে সেমি সেম বাড়ি আপনারা যদি করতে চান, আমরা ইনশাআল্লাহ আপনাকে ড্রয়িং পাঠিয়ে দেবো। বাজেটটা আপনারা অলরেডি জানা হয়েই গেল, সাত লক্ষ চৌত্রিশ হাজার টাকায় বাজেটের ভিতরেই। যেসব প্রবাসী ভাইরা আছে অল্প বাজেটের বাড়ি করতে চাচ্ছেন তিন তিন বেডরুমের, সেসব ভাই এই বাড়িটা করতে পারেন, তাদের জন্য এই বাসাটা ইনশাআল্লাহ অনেক সুন্দর হবে। ধন্যবাদ দর্শক ভাইরা সাথে থাকার জন্যে, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনি শেয়ার করলে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কম প্রাইসে বাড়ি করা একটা সুযোগ পাবে। আশা করি আপনি শেয়ারের মাধ্যমে আপনার ভাই বোন, প্রতিবেশী, যে বন্ধুবান্ধব যারা আছে তাদের উপকার করবেন। আর ABT বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে ছড়িয়ে আছে, কাজ করতেছে। আপনাদের দোয়া ভালোবাসায় প্রতিনিয়ত আমাদের কাজ আসতেছে এবং আমাদের দায়বদ্ধতা আরও বেড়ে যাচ্ছে। আমরা চেষ্টা করতেছি আপনাদের ভালো সার্ভিস দেওয়ার জন্য, যার বাস্তব প্রমাণ আসলে এই বাড়িটা যে আমরা করতেছি, আসলে বাড়ির মহাজন নাই, এখানে থাকে না, উনি বাইরে থাকেন। উনি আমাদের বিশ্বাস করে বিধায় তাদের কাজটা আমাদের দিচ্ছেন। আমরা ইনশাআল্লাহ ছাদ ঢালাই করে চলে যাব। হয়তো জুয়েল ভাইয়ের সাথে আমার দেখা নাও হতে পারে। জুয়েল ভাই আপনাকে ধন্যবাদ, যখন এই ভিডিও আসবে আপনাকে সালাম এই দায়িত্ব দেওয়ার জন্যে। কতটুকু ভালো কাজ করে দিতে পারছি এটা আপনি কমেন্টসের মাধ্যমে দর্শকদের জানায় দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আহমেদ সিরাজ বলছিলাম নেত্রকোনা থেকে।